হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আমাদের গাজীপুরের সাফারি পার্কের এই রাস্তায়। জাতীয় ফল কাঁঠাল, আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। দেখেন একসাথে আমার মনে হয় না সেকেন্ড ভিডিওতে আপনারা এতগুলো কাঁঠাল দেখছেন একসাথে। যে এক একটা কাঁঠাল ভাই, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, হাত দিয়ে যদি মাপি, মোটামুটি দেড় হাত দেড় হাত করে লম্বা কাঁঠাল। Can you amazing, আপনারা কল্পনা করতে পারেন। দেখেন এইখানে যে পরিমাণ কাঁঠাল আছে, এখানে মোটামুটি আমার মনে হয় দুই ট্রাক কাঁঠাল হবে, দুই ট্রাক তার চেয়েও বেশি হবে কাঁঠাল আর কি। আমি এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে গাজীপুর আসলে কাঁঠালের জন্য বিখ্যাত। সেই সুবাদে আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের মাঝে এই কাঁঠালটা নিয়ে আমি একটু শেয়ার করি। দেখেন কি পরিমাণ কাঁঠাল এখানে রাখছে, আমি যদি আরেকটু দেখানোর চেষ্টা করি এই পাশ থেকে। দেখেন অসাধারণ, একদম অসাধারণ। ভাই বলতে হবে যে আমাদের গাজীপুর যে ভাই কাঁঠালের জন্য বিখ্যাত, এইটা ভাই বলতে হবে এবং মানতে হবে, এইটা তার প্রুফ। এইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে গাজীপুর কাঁঠালের জন্য বিখ্যাত এবং গাজীপুরের কাঁঠাল দিয়ে পুরা ঢাকাবাসী এই কাঁঠাল খায়। এবং এক একটা কাঁঠাল যারা গাজীপুরের কাঁঠাল খাইছেন তারাই বলতে পারবেন যে এই কাঁঠালগুলো কি পরিমাণ সুস্বাদু এবং সুন্দর হয়। তো অনেকে আছে বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল ভেদে এক একটা জিনিসের বৈশিষ্ট্য তুলে ধরা হয়। যেমন হচ্ছে রাজশাহীর আম, রাজশাহী আমের জন্য বিখ্যাত, সেই ঐতিহ্য তুলে ধরা হয়। এরপরে হচ্ছে বগুড়ার দই, বগুড়ার দই বগুড়াতে দইয়ের জন্য বিখ্যাত, সেটা তুলে ধরা হয়। দিনাজপুরের লিচু, দিনাজপুরের লিচুর জন্য বিখ্যাত, সেই বিখ্যাতটা এখানে তুলে ধরা হয়। তো সেই সুবাদে গাজীপুর, গাজীপুরটা কাঁঠালের জন্য বিখ্যাত, গাজীপুর কাঁঠালের জন্য বিখ্যাত, সেটাই আমরা এই কাঁঠাল দেখলে তার প্রমাণটা পেয়ে যাই। আমার মনে হয় না অন্য কোনো জেলায় এই ধরনের কাঁঠাল এবং এত পরিমাণে কাঁঠাল আমরা কখনো দেখছি। তো আমি আসলে আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করলাম এবং নিজেও ধন্য হলাম যে একসাথে এতগুলো কাঁঠাল সচরাচর ভাই কোনো জায়গায় দেখতে পাবেন না। আপনি কোনো জায়গায় দেখতে পাবেন না যে এক জায়গায় এতগুলো কাঁঠাল। আমি যদি আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে গাজীপুরে কি পরিমাণ কাঁঠালের গাছ আছে, তো আমার মনে হয় যে এমন কোনো বাড়ি নাই সেখানে কাঁঠাল নাই। প্রচুর পরিমাণে কাঁঠাল হয় এবং ম্যাক্সিমাম বাড়িতে পাঁচটা দশটা বিশটা করে কাঁঠালের গাছ থাকেই। তো আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটিতে একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।